সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। যেতে পারে ৭০,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি। নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট পর্যবেক্ষণ হাইকোর্টের। গত সপ্তাহেই দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে ২০১৬ সালের গোটা প্যানেল। হাইকোর্টের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় ২৬,০০০। সেই নিয়ে সুপ্রিম কোর্টে চলছে মামলা। এরই মাঝেই এবার ২০১৪ সালের প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের ইঙ্গিত রয়েছে বলে হাইকোর্টে জানাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদিন Kolkata হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ২০১৪ সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্য তুলে দিয়েছে সিবিআই, যেখানে নকল ওয়েবসাইট তৈরি করে নিযোগ, ফেল করাদের পাশ করিয়ে নিযোগ সহ একাধিক অভিযোগ সামনে এসেছে। অকৃতকার্য পরীক্ষার্থীদের নিযোগ করা হয়েছে বলেও দাবি। অভিযোগের ভিত্তিতে এই সমস্ত বিষয়ে তদন্ত করে আদালতে তথ্য জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। এদিন সিবিআই এর রিপোর্টের ভিত্তিতে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল আদালত, তবে তা দিতে পারেনি পর্ষদ, যা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপর ক্ষুব্ধ হন বিচারপতি। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ৭,৫০০ দেওয়ার কথা, দিচ্ছে মাত্র ১,০০০। Lakshmir Bhandar নিয়ে কারচুপি সরকারের, ভোটের মাঝেই ফাঁস। পশ্চিমবঙ্গের মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছে। এর মধ্যে অন্যতম হল Lakshmir Bhandar. এই প্রকল্পের আওতায় রাজ্যের মহিলাদের মাসিক ১,০০০ টাকা করে ভাতা দেওয়া হয়। তফসিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর জনজাতির মহিলাদের ভাতার পরিমাণ হল ১,২০০। এবার এই প্রকল্প নিয়ে রাজ্যের শাসক দলকে বিঁধলেন Abhijit Ganguly. Kolkata হাইকোর্টের এই প্রাক্তন বিচারপতি লোকসভা ভোটের আগে BJP তে যোগ দিয়েছেন। তমলুক থেকে তাকে দাঁড় করিয়েছে গেরুয়া শিবির। এরপর থেকে একাধিকবার তৃণমূলকে নিশানা করেছেন তিনি। এবার যেমন Lakshmir Bhandar নিয়ে সরব হলেন এই রাজনীতিক। লোকসভা ভোটের আবহে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গ সরকার, যে কারণে মুখে হাসি ফুটেছে রাজ্যের মহিলাদের। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ফিক্সড ডিপোজিটের থেকে বেশি সুদ, Post Office এ এই অ্যাকাউন্ট খুললে লাভ হবে কয়েক গুণ। ২০২৩ থেকে ২৪ সালের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন মহিলাদের জন্য বিশেষ একটি সঞ্চয় স্কিমের ঘোষণা করেন। ক্রমেই মহিলাদের মধ্যে জনপ্রিয়তা লাভ করছে এই মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট মস্ক নামের স্কিমটি। সম্প্রতি Post Office এ গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি অ্যাকাউন্ট খুলেছেন এই সেভিংস স্কিমে। বিশেষ করে মহিলাদের জন্য সরকারের তরফ থেকে এই স্কিমটি শুরু করা হয়েছে।
বার্ষিক ৭.৫% হারে সুদ প্রদান করা হবে এই স্কিমে। কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সংসদ মার্গের Post Office এ আসেন গত ২৬ এপ্রিল। সেখানে অন্যান্যদের সাথে লাইনে দাঁড়িয়ে তিনি অ্যাকাউন্ট খোলেন। আজাদি কা অমৃত মহোৎসব প্রচারাভিযানের অধীনে অর্থমন্ত্রী এই স্কিমটি শুরু করেন। স্মৃতি ইরানি এক্স হ্যান্ডলে লিখেছেন, আমি সমস্ত মহিলা এবং যুবতীদের মস্ক স্কিমের অধীনে একটি অ্যাকাউন্ট খুলতে এবং এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুবিধা নিতে আবেদন করছি। মাত্র ১,০০০ টাকা থেকে এই স্কিমে বিনিয়োগ করা যায়। এই স্কিমটির মেয়াদকাল ২ বছর। তবে তার আগেও প্রিম্যাচিওর উইথড্রল সুবিধা থাকবে। আসছি পরে, সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। হাইকোর্টের রায়ে চাকরিহারা ২৫,৭৫৩। এবার নিয়োগ নিয়ে বিরাট নির্দেশ আদালতের, কাদের কপাল খুলল? গত সপ্তাহের প্রথম দিনই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন এক রায় দিয়েছে Calcutta High Court. কলমের এক খোঁচায় চাকরি হারিয়েছেন ২৫,৭৫৩ জন। বাতিল করা হয়েছে ২০১৬ সালের সম্পূর্ণ প্যানেল। তবে এবার নিয়োগ নিয়ে একটি বিরাট নির্দেশ দিল আদালত। দীর্ঘ ২৬ বছরের টানাপোড়েন শেষে ICDS Supervisor নিয়োগের জট খুলল। মামলার বয়ান অনুসারে ১৯৯৮ সালে ICDS Supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়। এরপর ২০১৯ সালে ফের শুরু হয় নিয়োগ প্রক্রিয়া। মোট ৩,৪৫৮টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এদিকে ২০১৫ সালের ১৫ সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারের নির্দেশনামায় স্পষ্ট করে উল্লেখ রয়েছে, সম্পূর্ণ শূন্যপদের ৫০ পদে অঙ্গনওয়াড়ির কর্মীদের থেকে পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। তবে অভিযোগ উঠেছে ৩,৪৫৮টি শূন্যপদের মধ্যে মাত্র ৪২২টি শূন্যপদ রেখে বাকি পদগুলিতে সরাসরি নিয়োগের প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়। আসছি পরে, সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ধেয়ে আসছে কালবৈশাখী। Kolkata সহ সব জেলায় বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সতর্কতা। আবহাওয়ার খবর। Kolkata য় আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪৩ ডিগ্রি, যা রীতিমতো রেকর্ড। তিলোত্তমাসহ গোটা দক্ষিণবঙ্গেই ৪০ ডিগ্রির উপর তাপমাত্রা, কোথাও ৪৫ পার হয়েছে। মঙ্গলবারই সানস্ট্রোকে মৃত্যু হয়েছে দমদমের বাসিন্দা ৩০ বছরের এক যুবকের। এই অবস্থায় রাজ্যবাসীকে তাপপ্রবাহ নিয়ে বিশেষভাবে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আপাতত শনিবার পর্যন্ত তাপমাত্রা আর না বাড়লেও একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আজ এবং আগামীকাল Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এরপর অবশ্য আবহাওয়ার বদল আসবে। রবিবার থেকে অবশেষে ঝড়বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ রাজ্যের একাধিক জেলায়।
ইতিমধ্যেই Kolkata সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কালবৈশাখীর তাণ্ডব চলবে জেলায় জেলায়। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।